অবশেষে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন লোহার ফুসফুসে বেঁচে থাকা পৃথিবীর শেষ ব্যক্তি। পৃথিবীর সর্বশেষ ব্যক্তি হিসেবে দুটি মহামারীও প্রত্যক্ষ করেছেন তিনি। মানুষটির নাম পল আলেকজান্ডার। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে তার চলে যাওয়ার খবরটি নিশ্চিত করা হয়েছে। তার বিদায়ে গোটা পৃথিবী জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। পোলিও আক্রান্ত হয়ে ফুসফুস পর্যন্ত বিকল হয়ে গিয়েছিল যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের ডালাসের বাসিন্দা পল আলেকজান্ডারের। এরপর চিকিৎসকরা বিশেষভাবে তৈরি একটি লোহার সিলিন্ডারে ঢুকিয়ে কৃত্রিমভাবে তার শ্বাস প্রশ্বাস সচল রেখেছিলেন। পুরো শরীর ছিল ওই সিলিন্ডারে, শুধু মাথা ছিল বাইরে। এভাবে সত্তর বছর পার করে অবশেষে তিনি পরপারে পাড়ি জমালেন। লোহার ওই বিশেষ ধরনের সিলিন্ডার আকৃতির কাঠামোর মধ্যে তিনি এতদিন বেঁচে ছিলেন। সিলিন্ডারটি ফুসফুসের মতো কাজ করত। জানা যায়, গত এগারোই মার্চ সোমবার আটাত্তর বছর বয়সে তার জীবন প্রদীপ নিভে যায়। তার চলে যাওয়ার খবরটি নিশ্চিত করেছেন তার চিকিৎসার জন্য অনলাইনে তহবিল সংগ্রহকারী সংস্থা গো ফান্ড মি। তহবিল সংগ্রহের সংগঠক ক্রিস্টোফার উলমার বলেন, পল, আপনাকে সবাই মিস করবে, আপনাকে স্মরণ করা হবে। আমাদের সঙ্গে আপনাদের গল্প ভাগ করে নেওয়ার জন্য ধন্যবাদ। উনিশশো বাহান্ন সালে পল পোলিও রোগে আক্রান্ত হন। এরপর ধীরে ধীরে তার ফুসফুস কার্যক্ষমতা হারাতে থাকে। পৃথিবীর সব মানুষের ক্ষেত্রে লোহার ফুসফুস বা আয়রন লাং কাজ না করলেও তার ক্ষেত্রে এটি কাজ করতে থাকে। ডাক্তাররা এক পর্যায়ে তার বাঁচার আশা বাদ দিলেও আশ্চর্যজনকভাবে তিনি লোহার ফুসফুসে সত্তর বছর বেঁচে ছিলেন। বাক্সবন্দী জীবন নিয়েও পল বেশ সফল একজন মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। লোহার ফুসফুস নিয়ে বেঁচে থেকেও তিনি স্কুল এবং কলেজে ভালো ফলাফল করে উচ্চ শিক্ষা সম্পূর্ণ করেন। তিনি আইন বিষয়ে পড়াশোনা সম্পূর্ণ করে সে বিষয়ে প্র্যাকটিসও করেছেন। জানা যায়, মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে উনিশশো বাহান্ন সালে ভয়াবহ আকার ধারণ করে পোলিও। তখন পর্যন্ত এর টিকা আবিষ্কৃত হয়নি। প্রতি বছর প্রায় পনেরো হাজার শিশু পোলিওতে আক্রান্ত হচ্ছিল। অকালে প্রাণ হারাচ্ছিল হাজার হাজার শিশু। এ রোগের সংক্রমণ ঠেকাতে সে সময় বন্ধ করে দেওয়া হয়েছিল জনসমাগম। বিভিন্ন পার্ক, রেস্তোরাঁ সহ অন্য জায়গায় যাতায়াত সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। পূর্বের স্মৃতি মনে করে পল বলেছিলেন, উনিশশো বাহান্ন সালে তার বয়স ছিল মাত্র ছয় বছর। সেদিন ঘরের বাইরে বৃষ্টিতে খেলছিলেন তিনি। হঠাৎ করে অসুস্থ অনুভব করায় তিনি বাসায় ফিরে আসেন। তিনি জানান, তার ঘাড়ে এবং মাথায় ব্যথা অনুভূত হচ্ছিল। পরবর্তীতে পলের জ্বরের পরিমাণ বাড়তে থাকে, সেই সাথে পা এবং উরুতে ব্যথা শুরু হয়। পাশাপাশি তার মেরুদণ্ড অবশ হয়ে যেতে থাকে। এরপর তাদের পারিবারিক ডাক্তারদের পরামর্শে তারা পলকে হাসপাতালে ভর্তি করান। তখন তারা পলের পোলিও আক্রান্ত হওয়ার ব্যাপারটি সম্পর্কে নিশ্চিত হন। ডাক্তাররা তাকে দেখে জানান, পলের বেঁচে থাকার সম্ভাবনা নেই বললেই চলে। পরবর্তীতে একজন ডাক্তারের মাধ্যমে তার অস্ত্রোপচার করানোর সিদ্ধান্ত হয়। এরপর ফুসফুসে অস্ত্রোপচারের মাধ্যমে লোহার ফুসফুস দিয়ে তার শ্বাস প্রশ্বাস নেওয়ার ব্যবস্থা করা হয়। তখন থেকেই বদ্ধ একটি বাক্সে বন্দী হয়ে যায় পলের জীবন।
এভাবে প্রায় দেড় বছর হাসপাতালে কাটানোর পর চিকিৎসকরা পলকে লোহার ফুসফুস সহ বাড়িতে পাঠিয়ে দেন। সে সময় ঘাড় থেকে পা পর্যন্ত পলের শরীরে সম্পূর্ণরূপে অবশ হয়ে গিয়েছিল এবং লোহার ফুসফুস ছাড়া শ্বাস নেওয়া তার পক্ষে সম্ভব ছিল না। ডাক্তাররা এবারও জানান পল আর খুব বেশি দিন বেঁচে থাকতে পারবেন না। তবে সবাইকে অবাক করে দিয়ে সেখানেই তিনি সত্তর বছর বেঁচে ছিলেন। পল তার জীবনে দুটি মহামারী প্রত্যক্ষ করেছেন। একটি হচ্ছে উনিশশো বাহান্ন সালের পোলিও মহামারী, যেটিতে আক্রান্ত হয়ে তিনি বাক্সবন্দী জীবন পান। অন্যটি হচ্ছে দু হাজার উনিশ সালের ভয়াবহ মহামারী। পৃথিবীর শেষ পোলিও যোদ্ধা হিসেবেও পল বেঁচে ছিলেন। অবশেষে তিনি জীবনের কাছে হেরে গিয়ে পরপারে পাড়ি জমালেন।